প্রত্যেকটা মানুষের উত্তরপত্রের সহজ কথা হলো আমলনামা। উত্তরপত্র যেই খাতার ভিতরে পরীক্ষার্থী লেখে ওইটাকে বলে উত্তরপত্র। ওই উত্তরপত্রের কোরআনের নাম হলো আমলনামা। কি নাম? কোরআন হাদিসে এটাকে আমলনামা বলে। ওই আমলনামা মানুষের কোথায়? গলার ভিতরে ঝুলতেছে। কোন দিন আল্লাহ ঝুলাইছেন? ফেরেশতারা ঝুলাই দিছে যেদিন থেকে সে বালেগ হয়েছে। বালেগ হওয়ার পর থেকে তার গলার ভিতরে আমলনামা ঝুলতেছে। এখন প্রশ্ন হলো, হল নামক জায়গাটা পাইলাম যে হলের নাম হলো দুনিয়া। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো দুনিয়াটা হলো একটা পরীক্ষার হল, এটা বসবাসের জায়গা না। আপনি কেমনি এটাকে বসবাসের জায়গা বলবেন? ইহে হামসব মুসাফির হায় ওহি আখের ঠিকানা, কই আগে রওয়ানা হায় কই পিছে রওয়ানা। পৃথিবী একটা মুসাফিরখানা, একটা স্থায়ী বসবাসের জায়গা না। আপনি বলতে পারেন এই পল্টনে আমার জন্ম, এখানে আমার বেড়ে ওঠা, এখানেই লেখাপড়া, এখানেই চাকরি করি, এখানে আমার থাকার জন্য ব্যবস্থা আছে, এখানে আমার কোয়ার্টার আছে, এখানে আমি বসবাস করি, এটাই তো আমার স্থায়ী জায়গা না। বিজ্ঞানীরা বলে পৃথিবী প্রতি ঘন্টায় তেতাল্লিশ হাজার কিলোমিটার গতিবেগে চলে। যে পৃথিবীতে আপনি তো নিজের নিয়ে ভাবতেছেন যে আপনি পল্টনের অধিবাসী, নয়া পল্টন, পুরানা পল্টন, গুলিস্তান, পলসান, বনানীর। আর পৃথিবীতে এটা মহাশূন্যের উপরে। কিসের উপরে? মহাশূন্যের উপরে। এটা তো ঘুরতেছে। আপনি মনে হচ্ছে যে আমি তো সারা জীবন দিন রাত চব্বিশ ঘন্টা পল্টনেই কাটাই, পৃথিবী তো আমাদের হলে পল্টনে না।